আজ আমার মুখের ভাষা নেই বলার মতো, কি বলবো জানি না, তবুও বলতে হচ্ছে যে এত বড় হৃদয় বিদারক ঘটনা ঘটে যাবে হয়তো কোনো দিন ভাবিনি। এই যে রাজশাহী মিনারুল নামে একজন পুরুষ, উনি ওনার পুরা পরিবারকে মেরে ফেলছে, উনি নিজেও মারা গেছে। এই দায় কি আমরা এড়াতে পারবো কোনো দিন? এই অভাব, মারা গেছে নিজের অভাব, ঋণ, ঋণের কারণে। উনি শুধু নিজেই মারা যাননি, উনি তো সিলিং ফ্যানে ঝুলছিলেন, ওনার বউ বউকে মানে বউ মারা বউকে মারছে, তারপরে ওনার যে ছেলে ছিল আর কি, ছেলেকে মেরে ফেলছে, ওনার মেয়ে ছিল মেয়েকে মারছে এবং নিজেও গলায় ফাঁস দিছে। এখন চিন্তা করে দেখেন, এই যে পুরা পরিবারটা শেষ হয়ে গেল, এর পিছনে এর দায় কি আমাদের নয়? অবশ্যই আমি মনে করি আমাদের এই দায় আমরা এড়াতে পারি না। তো মারা যাওয়ার সময় উনি একটা চিঠি লিখে গেছেন। এর পরিবারও কিছু ভুল ছিল, কি ভুল ছিল এটা আমি বিস্তারিত বলবো, তার আগে বলে রাখি, উনি চিঠি লিখে গেছেন যে আমি আমার পরিবার সবাই মারা যাচ্ছি, এতে কারোর দোষ নেই, আর পরিবারে কেউ বেঁচে থাকবে না কেন? কারণ আমার বউ কার কাছে যাবে, আমার সন্তান কার কাছে হাত পাতবে, সেই তো ঋণ মানে ঋণী হয়ে থাকলো। অন্তত ঋণ থেকে মুক্তি হলে আমরা চারজনই যদি পরিবারে মারা যাই, তাহলে আর আমরা যে ঋণগ্রস্ত এই অভিশাপ থেকে মুক্তি পাবো, কাউ কেউ আর আমাদেরকে ঋণী বলে ডাকবে না, এরকম আর কি। যাই হোক, এরকম কিছু কথা লিখছে। এবার বলি তার পরিবারের কি, তার পরিবারের দোষ কি? পরিবারের দোষ হলো, মিনারুল কিন্তু তার বাবাকে ফোন করেছিল মারা যাওয়ার আগে, ফোন করেছিল, বাবা তুমি আমাকে ক্ষমা করে দিও, আর আমার কিছু একটা হয়ে যেতে পারে। এবং তার বন্ধুকেও এবং আরও চার পাঁচজনকে ফোন করছে, ফোন করে বলছে যে তোরা আমাকে মাফ করে দিস যদি ভুল ত্রুটি করে থাকি, আর আমার ভাষা নেই, যে আমাকে ক্ষমা করে দিস, রাতের মধ্যে কিছু একটা হয়ে যেতে পারে। আমার প্রশ্ন হলো, যাদেরকে ফোন করছিল তারা কি মানুষ? খোদ মিনারুল তার বাবাকে ফোন করছিল যে নিহ আর কি, যে মারা গেছে, আত্মহত্যা করছে মিনারুল। মিনারুলের বাবাকে যখন বললো যে বাবা তুমি ক্ষমা করে দাও, রাতে কিছু হতে পারে, তাহলে এই কথা শোনার পরেও কোনো বাবা কেন তার পরিবারে আসেনি? এতে বোঝা যায় হয়তো তাদের বাড়ি আলাদা বা তাদের রুম আলাদা বা বাড়ি আলাদা, না হলে ফোন কেন করবে, একবারই না। তাহলে অন্তত তার বাবার উচিত ছিল যে সাথে সাথে, এই মিনারুল কিছু করিস না, যা আছে আমি দেখছি। তাহলে এই যে যা আছে আমি দেখছি, তাহলে হয়তো মারা যেত না। এবার আসি আরেকটা ভয়ঙ্কর কাহিনী নিয়ে, আমরা কেন দায় এড়াতে পারছি না? কারণ হলো এই যে বাংলাদেশে প্রায় মানুষ দেখা যায় অভাবগ্রস্ত, ঋণী, এই যে এখান থেকে যে এই বেকারত্ব, ঋণ, এগুলো থেকে আমরা মুক্ত মানে কোনো ব্যবস্থা নেই না। মানে একটা মানুষ বড় হবে সাথে সাথে তার করণীয় কী বা তাকে কি করতে হবে, তাকে যে আমরা একটা কাজ দিতে পারি না, এটা আমাদের জন্য ব্যর্থতা এবং এর দায়ভার আমাদের। এবার আসি আরেক কথা, এই যে মারা গেছে, মারা যাওয়ার পিছনে আরেকটা কারণ আছে। সে জুয়া খেলতো, জুয়ারি ছিল। এলাকার লোকজন বলতেছে যে আগে যখন ঋণ করে তার বাবা জায়গা বিক্রি করে ঋণ পরিশোধ করে। কিছুদিন পরিবারের লোকজন ভালোই চলে, পরে দেখা যায় আবার সে ঋণগ্রস্ত হয়ে পড়ে। তো ঋণগ্রস্ত হয়ে পড়ে এটা জুয়া খেলার জন্য। এই যে জুয়া একটা মরণ ব্যাধি, এটা আমরা সবাই জানি। জুয়ার কারণে মানুষ ফকির হয়ে যাচ্ছে, কোটি কোটি টাকা এই আত্মসাৎ করছে জুয়ারিরা। আমার কথা হলো, এটা আমরা জানার পরেও জুয়ার যত সাইড আছে এগুলো আমরা কেন বন্ধ করি না? আমরা দেখ আপনারা দেখবেন মোবাইলে জুয়ার অ্যাড এত পরিমাণ আসে যা অন্যান্য কোনো জিনিসের এত বিজ্ঞাপন আসে কিনা আমার জানা নেই, কিন্তু জুয়ার বিজ্ঞাপন মানে আপনি ঢুকতেই পারবেন না। মোবাইল ইউটিউবে ঢোকার আগে দেখবেন জুয়ার বিজ্ঞাপন শুরু হয়ে গেছে। এই যে আমার মনে হয় বাংলাদেশ সরকারের উচিত ছিল সম্পূর্ণ জুয়ার অ্যাড বন্ধ করে দেওয়া, এবং যারা জুয়া খেলবে, তাস খেলবে বা এই টাইপের কিছু ছোটো ছোটো ভুলও কিন্তু মানুষকে বড় বড় ছোটো ছোটো জিনিসকেও কিন্তু মানুষ বড়োর দিকে নিয়ে যায়। মানে ছোটো ছোটো অপরাধ একটা সময় বড় অপরাধে পরিণত হয়। এই জন্য ছোটোতেই এগুলো সব বন্ধ করে দেওয়া, মানে চিরতরে, যাতে করে কোনো জুয়া বাংলাদেশে না খেলে কেউ। আরও যেই সাইটগুলো আছে মানে জুয়ার গেম টেম, মোট কথা এই টাইপের যতগুলো আছে যেগুলো মানুষকে নিঃস্ব করে দিতে পারে, একেবারে বন্ধ করে দেওয়া। কারণ হলো এই জুয়ার কারণে কিন্তু অনেক পরিবার আজকে, অনেক পরিবার ভালো ছিল পথের ভিখারি হয়ে গেছে, অনেকে ভিক্ষা করে খায়। এটা আজকে একটা পরিবার জুয়ার কারণে একবারে মারা গেল। আমার কথা হলো, মিনারুলের বউয়ের এখানে কি দোষ ছিল? উনি কি জুয়া খেলতেন না? আচ্ছা, ধরে নিলাম স্বামী স্ত্রী জুয়া খেলতেন, তাহলে দেড় বছরের সন্তানকে উনি হত্যা করেছেন। এই নিষ্পাপ শিশু, এর কি দোষ ছিল? এ তো ভবিষ্যতে বড় হয়ে ভালো কিছু হতে পারত, জুয়ারি নাও হতে পারত। তাহলে আপনারা কি মনে করেন না? তারপরে ওনার যে ছেলেকে মেরে ফেলছে, মেয়ের বয়স যার বছর, ছেলে বয়স তার চেয়ে একটু বেশি। এই যে ছেলেকে মেরে ফেলছে, নিজের মেয়েকে মেরে ফেলছে, নিজের বউকে মেরে ফেলছে, মেরে ফেলবে কেন? পুরা পরিবার সম্মতিতেই তারা কি করছে? আত্মহত্যা করছে, এই দুনিয়া থেকে চলে গেছে। অভাব নামক যে তিলে তিলে তো আমরা মারাই যাব প্রতিদিন, যারা অভাবে থাকে তারা তিলে তিলে প্রতিদিন মারা যায়। অতএব একদিনই মারা গেছে এই কারণে, যাতে করে পৃথিবীর বুকে আর তাদের মুখ দেখাতে না হয় এই ঋণ নামক মুখ। তাহলে ঋণ থেকে আমরা কেন মুক্ত হতে পারি না? আমাদের সরকার এমন কেন ব্যবস্থা করে না যে বাংলাদেশে কোনো লোকই বেকার থাকবে না, এমনভাবে দেশটা চালু করা যাতে করে সে আইনে সবাই সরকারি চাকরিজীবী হয়ে যায়। আপনারা বলছেন সরকারি চাকরিজীবী সবাই সরকারি চাকরি পাবে কিভাবে? বাংলাদেশে এত লোক, ভাই সবাই চাকরিও পাবে, বিদেশেও যেতে পারবে। এই জন্য কিছু ব্রেন তো থাকা দরকার। যারা ক্ষমতা আছে তাদের কি ব্রেন আছে? যদি ব্রেন এই ব্যাপারে থাকতো আমার মনে হয় তাহলে এতগুলো লোকের প্রাণ হারাতো না।
যদি ব্রেন আপনাদের পরামর্শ লাগে যে কি করলে বাংলাদেশের সমস্ত মানুষ সরকারিভাবে চাকরি পাবে, তাহলে এই ক্ষেত্রে আমার মনে হয় যে আমাকে দরকার। কারণ আমি ভালো মতোই জানি যে কি কাজ করলে বাংলাদেশের লোক একটাও বেকার থাকবে না, সবাই সরকারি চাকরি পাবে, এবং কি কাজ করলে এই যে বিদেশে লোক পাঠানো হয় একটা লোকেরও প্রাণ প্রাণের হুমকি হুমকিতে কেউ থাকবে না, বিপদে পড়বে না, কোনো দালালের মাধ্যমে যাওয়া যাবে না। সোজা কথা। আরও কিছু নিয়মকানুন আছে, হয়তো আমি লাইভে এই পরিপূর্ণ বলতে পারতেছি না ভিডিও ফুটে ভিডিওতে। আপনারা চাইলে কমেন্টে জানাবেন, আমি কিছু প্রশ্নের উত্তর দিব। আর সরকারি কেউ যদি থেকে থাকেন, একটা কথাই বলে রাখবো যে আমাকে মনে হয় দেশের জন্য এই মুহূর্তে খুবই প্রয়োজন। দেশের স্বার্থে আমাকে কেউ ডাকুক, আমি এটা চাই। কারণ আমাকে ডাকলে দেশের সাথে হান্ড্রেড পারসেন্ট ভালো কিছু কাজে আসবে, আর খারাপ কিছু বন্ধ হয়ে যাবে। এমন কিছু খারাপ থাকবে যেগুলো চিরতরে বন্ধ হয়ে যেতে পারে। চিরতরে তার কোনো জিনিস বন্ধ হয় না, তবুও মনে করি সেই নিয়মগুলো এমনভাবে অটুট রাখা হোক যাতে সারা জীবন মানুষ এগুলো করে নিজের জীবন নষ্ট না করতে পারে। আমার মনে হয় যে আমাকে দরকার। আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করুন, যাতে করে সরকার প্রধান আমার এই ভিডিওটি কখনো যদি দেখে থাকে আমাকে যেন অবশ্যই ডাকে। কারণ এই মুহূর্তে আমি মনে করি দেশের এই যে ক্রান্তি লগ্ন, কঠিন একটা সময় পার করছে, এখান থেকে কীভাবে বের হয়ে আসা যায়, এবং সেই সাথে এই যে মানুষ অভাবের কারণে মৃত্যুবরণ করছে এখান থেকে মুক্তি, এবং সেই সাথে মনে করি দালালের চক্রে মানুষ বিদেশে গিয়ে যে নিজের প্রাণ হারাচ্ছে, টাকা পয়সা সব খোয়াচ্ছে, মানে হারিয়ে ফেলছে, নিজের জীবনটাকে নষ্ট করে ফেলছে, এখান থেকে মুক্তির জন্য আমাকে ডাকা খুবই প্রয়োজন, এটা আমি মনে করি। আর কি বলবো, আসলে এই যে পরিবার মারা গেল, যারা অভাবে আছেন তাদেরকে একটা কথাই বলবো, আপনারা নামাজ পড়ুন, আল্লাহ তাআলাকে ডাকুন, একটা কাজের ধীরে ধীরে কোনো কাজের সাথে যুক্ত হয়ে যান। কারণ হলো এই যে অভাব কখনো মানুষকে শান্তি দেয় না, এটা আমিও জানি। আত্মহত্যা কখনো এর পথ হতে পারে না। আত্মহত্যা করা, মারা যাওয়া, অভাব থেকে এই যে আপনি আত্মহত্যা মহাপাপ, অভাবে আছেন এটা একটা কষ্ট, হয়তো আল্লাহ কোনো পরীক্ষা নিচ্ছেন, এখান থেকে আল্লাহর কাছে দোয়া করেন যাতে মুক্ত হতে পারেন, কোনো কাজের সাথে যুক্ত হয়ে যান, তাহলে দেখবেন ধীরে ধীরে ঋণ থেকে আপনি বেঁচে যেতে পারেন। আমি অভাব থেকে ঋণের একটা দোয়া পড়ছিলাম এরকম, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ও আগনিনি বিফাদলিকা আম্মান সেওয়াকা, এরকম একটা দোয়া আছে যেটা পড়লে ঋণ থেকে মানুষ মুক্ত হয়। আপনারা বেশি বেশি এই দোয়া পড়বেন, এবং সেই সাথে আমি মনে করি যে দোয়া করার সাথে সাথে পাশাপাশি কোনো কাজের কাজের সাথে যুক্ত হয়ে যান, ভালো কোনো কাজের সাথে, দেখবেন যেগুলোতে আপনার ইনকাম আসবে সেটা যেন হালাল হয়, দেখবেন আপনি ঋণ থেকে মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর কেউ আত্মহত্যা করবেন না, আত্মহত্যা কখনো সলিউশন হতে পারে না। এই যে চারটা জীবন চলে গেল সারা জীবনের মতো, আর কখনোই ফিরে আসবে তারা? কখনোই ফিরে আসবে না। তাহলে এই যে শিশু বাচ্চার কি দোষ ছিল, সেও তো মারা গেল। যে ভালো মন্দর পাপবোধই যার হয়নি, যে পাপ পুণ্য এখনও বোঝাই শিখিনি, অথচ সেও দুনিয়া থেকে বিদায় নিল। এই জন্য বলছি আপনারা কেউ আত্মহত্যা করবেন না। আত্মহত্যা কখনো সংশোধন হতে পারে না একটা জিনিসের। আত্মহত্যা কেউই করবেন না, আপনাদের হাতে পায়ে ধরছে আত্মহত্যা করবেন না। আর এই আত্মহত্যা যাতে না করে, কেউ যাতে মারা না যায়, কেউ যাতে কষ্ট না পায়, এই জন্য আমাকে এই মুহূর্তে বাংলাদেশে আমার মনে হয় সবচেয়ে বেশি প্রয়োজন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।